হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পৌষ মাস চলাকালীন যে কোনো একটি দিন সিঁদুরে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস, এতে আপনাদের স্বামীদের কর্মজীবনে হবে উন্নতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে পৌষ মাস। এই পৌষ মাস অত্যন্ত শুভ একটি মাস। তার কারণ এই পৌষ মাসেই প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকে। এই পৌষ মাসে যদি সিঁদুরে গোপনে এই জিনিসটি মিশিয়ে দেওয়া যায়, তাহলে সকল রকম বাধা বিপত্তি দূর হয়ে যায়। তার জন্যে প্রথমেই যে কাজ করতে হবে তা হচ্ছে এই পৌষ মাসের যে কোনো একটি দিন, যদি আপনাদের সম্ভব হয় তাহলে বৃহস্পতিবার এই কাজটি করার চেষ্টা করবেন। বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনারা ঠিক সকালবেলায় ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে বিছানাতে বসে আপনারা মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন। তারপর প্রণাম সারা হয়ে গেলে আপনারা সকালে আপনাদের বার্ষিক কাজকর্ম করে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়ে প্রথমেই কিন্তু আপনারা ঠাকুর ঘরটি ভালো করে শুদ্ধ করে নেবেন। এরপর যেমন প্রত্যেক দিন সকালবেলা আপনারা নিত্য পূজা করেন, ঠিক তেমনভাবেই সকালবেলা নিত্য পূজার আয়োজন করে নেবেন। যখনই নিত্য পূজার আয়োজন করা হয়ে যাবে, তারপর বন্ধুরা আপনারা নিয়ে নেবেন একটি নিখুঁত পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য লাগবে অবশ্যই একটি নিখুঁত পান পাতা। সেই পান পাতাটি আপনারা একটি পাত্রর উপরে বসাবেন, অর্থাৎ আপনাদের ঠাকুর ঘরে যে ধরনের পাত্র রয়েছে বন্ধুরা, সেই পাত্রর উপরে পান পাতাটি ভালো করে বসাবেন। এরপর সেই পান পাতার উপরে রাখবেন একটি সিঁদুরের কৌটো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে থাকে এই সিঁদুরের কৌটো। আপনাদের বাড়িতে যে ধরনের সিঁদুরের কৌটো রয়েছে ঠাকুর ঘরে, সেই সিঁদুরের কৌটোর মুখটি খুলে সেই পান পাতার উপরে বসাবেন। আর যদি সিঁদুরের কৌটো না থাকে, আর যদি সিঁদুরের পাতা থাকে, এই পাতাটিও আপনারা সেই পান পাতার উপরে বসাতে পারেন। যদি আপনাদের বাড়িতে এই দুটি জিনিস নেই, সেক্ষেত্রে আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে এই সিঁদুরের কৌটো বা পাতা কিনে নিয়ে আসতে পারেন।
এরপর সেই সিঁদুরটি আপনারা পান পাতার উপরে ভালো করে বসিয়ে দেবেন। বন্ধুরা, সিঁদুরের কৌটোটি বসানো হয়ে গেলে সেই সিঁদুরের মধ্যে আপনারা দিয়ে দেবেন একটি লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি মাত্র লক্ষ্মী কড়ি এবং তার সাথে লাগবে একটি 16 আনা কয়েন, মানে হলো 1 টাকার কয়েন। সেই 1 টাকার কয়েনটিও সিঁদুরের মধ্যে দিয়ে দেবেন এবং উপর থেকে আপনারা একটু ফুল দিয়ে দেবেন আপনাদের দেবতার চরণ থেকে নিয়ে। সেই ফুলটি সিঁদুরের মধ্যে দিয়ে দেবেন। এরপর বন্ধুরা, সেই পাত্রটি নিয়ে আপনারা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর সামনে অবশ্যই বসাবেন। এরপর সকালবেলা শাঁখ কাঁসা ঘন্টা বাজিয়ে সকালের পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, সকালবেলার পূজা যখনই সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনারা কিছুক্ষণ বাইরে বেরিয়ে যাবেন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে সেই সিঁদুরের মধ্যে। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর পুনরায় ঠাকুর ঘরে এসে যে সকল ভোগ দিয়েছেন সকল ভোগ তুলে নেবেন এবং সবাইকে দেবেন, যাতে সবাই সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করেন। এরপর ঠাকুর ঘরটি ভালো করে মুছে নেবেন। মোছা হয়ে যাওয়ার পর মা লক্ষ্মীর সামনে গিয়ে আপনারা বসবেন। বসার সময় হাত জড়ো করে বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা দূর হয় এবং আপনাদের স্বামীরা যেন দীর্ঘ আয়ু হয় এবং স্বামীদের কর্মজীবনে যেন উন্নতি হয়। এই কথাটি মা লক্ষ্মীর সামনে বলবেন। বলা হয়ে যাওয়ার পর যে পাত্রটি মায়ের সামনে রেখেছেন সেই পাত্রটি হাতে করে তুলে নেবেন। এবং বন্ধুরা, পাত্রটি তুলে নেওয়া হয়ে যাবার পর সেই পাত্রর মধ্যে থেকে 1 টাকার কয়েনটি হাতে করে নেবেন। সেই 1 টাকার কয়েনে করে আপনারা সেই কৌটোর মধ্যে থেকে অল্প পরিমাণ একটু সিঁদুর তুলবেন। প্রথমেই সেই সিঁদুর নিয়ে মা লক্ষ্মীকে পরাবেন, এরপর নিজেরা পরবেন। যখনই পরা হয়ে যাবে সেই 1 টাকার কয়েনে যে সিঁদুর তুলেছেন সেই অল্প পরিমাণ সিঁদুর নিয়ে চলে যাবেন আপনাদের ঘরে, অর্থাৎ আপনাদের সিঁদুরের কৌটোর দিকে। আপনারা যে সিঁদুর প্রত্যেক দিন ধারণ করেন সেই সিঁদুরের কৌটোর মুখটি খুলবেন। এরপর সেই 1 টাকা কয়েনে করে আপনারা অল্প একটু সিঁদুর নিয়ে অবশ্যই সেই সিঁদুরের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, এই সিঁদুর কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদী সিঁদুর। এই সিঁদুর যখন আপনাদের সিঁদুরের সঙ্গে মিশিয়ে দেবেন সেটিও কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদী সিঁদুর হয়ে যাবে। এবং প্রত্যেক দিন যদি আপনারা এই সিঁদুর ধারণ করেন তাহলে কিন্তু আপনাদের হবে অনেক উন্নতি। বন্ধুরা, সেই মা লক্ষ্মীর আশীর্বাদী সিঁদুর যখন মেশানো হয়ে যাবে তারপর আপনাদের ব্যবহার করা সিঁদুরের কৌটোর মুখটি ঢেকে দেবেন।
এরপর সেই কৌটোটি একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন, যাতে কোনোভাবেই পড়ে না যায়, এমনভাবে রেখে দিতে হবে। এরপর সেই 1 টাকার কয়েনটি আপনারা পুনরায় অবশ্যই সেই সিঁদুরের কৌটো অর্থাৎ ঠাকুর ঘরের সিঁদুরের কৌটোর মধ্যে দিয়ে দেবেন। এরপর সিঁদুরটি পুনরায় নির্দিষ্ট জায়গায় ঠাকুর ঘরে রেখে দেবেন। বন্ধুরা, আপনারা যদি এই পৌষ মাস চলাকালীন এই কাজটি করেন, তাহলে আপনাদের স্বামীদের জীবনে হবে উন্নতি, স্বামীদের ব্যবসা কাজ বা চাকরির ক্ষেত্রে আরও উন্নতি হবে এবং আপনাদের বাড়িতে যদি কোনো সমস্যা থাকে তাও অবশ্যই দূর হয়ে যাবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই সিঁদুর পরার সঠিক নিয়ম। সেই সিঁদুর পরতে হলে প্রত্যেক দিন সকালবেলা প্রথমেই আপনারা স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন। তারপর সেই সিঁদুরে আপনারা হাত দেবেন। কখনোই কিন্তু বাসি কাপড় জামা পরে সিঁদুরে একেবারেই হাত দেবেন না। সিঁদুর হলো অত্যন্ত পবিত্র একটি জিনিস। সেই সিঁদুর যদি আপনারা কোনো রকম বাসি কাপড় পরে যদি সিঁদুরটি ধারণ করেন, এতে কিন্তু আপনাদের স্বামীদের ক্ষতি হতে পারে এবং তার সাথে সাথে আপনাদেরও ক্ষতি হবে। সেই কারণে সর্বদাই শুদ্ধ হয়ে তারপর সিঁদুর ধারণ করবেন। এছাড়াও বন্ধুরা, যখন তখন সিঁদুর ধারণ করবেন না। সর্বদাই সকালবেলা স্নান সেরেই একমাত্র সিঁদুর ধারণ করতে হয়। এই নিয়ম অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, কখনো অশৌচ গায়ে আপনারা সিঁদুরে হাত দেবেন না। অনেকেই আছেন যারা হয়তো এই নিয়ম মানেন না, অনেকেই ভাবেন হয়তো এতে কিছু হবে না, কিন্তু বন্ধুরা, নিজের অজান্তে দেখবেন আপনাদের জীবনে নেমে আসছে নানান বিপদ। স্বামীদের কর্মজীবনে উন্নতি একেবারেই কমে যাচ্ছে। তার কারণ হলো একটাই, আপনারা সিঁদুরটি ঠিকভাবে ধারণ করছেন না বা নিয়ম মেনে চলছেন না, যার ফলে আপনাদের এই সমস্যা দেখা দিচ্ছে। সেই কারণে সিঁদুর পরার সময় অবশ্যই এই নিয়ম মানার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, নিজেদের ব্যবহার করা সিঁদুর কখনোই কাউকে দিতে নেই বা পরাতে নেই। আপনারা যে হাতে করে সিঁদুর ধারণ করবেন সেই হাত নিয়ে অন্য কাউকে পরাতে পারেন, কিন্তু নিজের কৌটো কখনোই অন্য কারোর কাছে দেবেন না ব্যবহার করার জন্য। এতে কিন্তু অনেকটাই ক্ষতি হয় সংসারে। সেই কারণে নিজেদের ব্যবহার করা সিঁদুর সর্বদাই নিজেদের কাছেই রাখার চেষ্টা করবেন। এছাড়াও যে কোনো পূর্ণ দিন বা যে কোনো শুভ দিনে চেষ্টা করবেন নিজেদের স্বামীদের হাতে থেকে সিঁদুর পরার। এই নিয়মটি বা এই জিনিসটি যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের জীবনে হবে উন্নতি।
এছাড়াও বন্ধুরা, আপনারা সর্বদাই চেষ্টা করবেন সিঁদুরটি একেবারেই নির্দিষ্ট জায়গায় রাখার। সিঁদুর কখনোই কিন্তু কারোর বা অন্যের কাছে থেকে ধার নেওয়া টাকাতে কিনবেন না। সর্বদাই নিজের টাকাতে কিনবেন বা স্বামীর টাকা নিয়ে তারপরে আপনারা সিঁদুর কিনতে পারেন। কখনো অন্যের কাছে থেকে ধার নেওয়ার টাকায় যদি সিঁদুর কেনেন, এতে কিন্তু আপনাদের স্বামীদের আয় উন্নতি কমে যাবে, স্বামীদের কর্মজীবন এবং স্বামীদের জীবনে নানান বিপদ নেমে আসবে। সেই কারণে সর্বদাই নিজের টাকায় সিঁদুর কেনার চেষ্টা করবেন এবং সিঁদুর পরার সময় অবশ্যই আপনারা চুল বাঁধবেন, তারপর সিঁদুর ধারণ করবেন। যারা এই নিয়ম মেনে চলেন তাদের জীবনে হয় সর্বদাই উন্নতি। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।